নমস্কার বন্ধুরা, এটা আমার প্রথম রেসিপি মাছের ঝোল, ছোট মাছের ঝোল। তোমরা দেখতেই পাচ্ছ যে কড়াই গরম হয়ে এসেছে। এবার কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেবো আলু। আলুটা দেখো আমরা দিয়ে দিলাম। এর মধ্যে আলু যত আলু আছে তত দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু নেড়ে নেওয়ার পরেই এর মধ্যে দেবো হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে দেওয়া হলো। এবারে আমরা আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পর ওই তেলে আমরা মাছটাকে দিয়ে দিলাম। মাছটাও আমরা ঠিক লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা আমাদের ঠিক হয়ে গেছে।
এরপরে ওই তেলেই এরপরে
কড়াইয়ে আর একটু তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তার মধ্যে টমেটো কুচিটাও দিয়ে দিলাম আমরা। এবার আমরা এটা ভালো করে মিক্স করব। এর সাথে আমরা একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম, হলুদ লঙ্কার গুঁড়ো। এর সাথে আদা বাটা, রসুন বাটা সেটাও আমরা দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা কষিয়ে নেব।
জল দিয়ে মাছটি ছেড়ে দেবো।
কষিয়ে নেওয়ার পরেই।
মাছটি ছেড়ে দেওয়ার পরেই আমাদের রেসিপি তৈরি হয়ে গেল ছোটো মাছের ঝোল। তাহলে তোমার।